এই ছ টাকা যা লাগবে নিয়ে নাও। সুস্মিতা শর্ট করবে, নিয়ে নিচ্ছে short. Thank you.
Just looking like a wow.
Hello বন্ধুরা, একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমরা এসে গেছি রথের মেলাতে। আজকে রথের মেলাতে কিন্তু অনেক কিছু এক্সাইটমেন্ট, অনেক কিছু জিনিস হয়েছে যেটা এক্সপেক্ট করিনি হয়তো। তো আজকের ব্লগটা দারুণ হতে চলেছে, শেষ পর্যন্ত আমাদের সঙ্গে অবশ্যই থেকো।
এই যা লাগবে সুস্মিতার কাছে টাকা নিয়ে নেবে, যা লাগবে সুস্মিতার কাছে টাকা নিয়ে নেবে। সমঝা কি নেই সমঝা? সুস্মিতা শর্ট করবে, নিয়ে নিচ্ছে শর্ট, শর্ট করবে শর্ট। এই এটাতে ঢুকো, এটাতে ঢুকো, যা লাগবে নিয়ে নাও। এটাতে পিউ, এটাতে ঢুকো, যা লাগবে নিয়ে নাও। অনেক মাল ছ টাকা, যা লাগবে নিয়ে নাও। হ্যাঁ হ্যাঁ কিনবো কিনবো, শেষে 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 খেলনা কিনবো, চলো। আরে কি করছিস রে, এটা নিবি?
আজকে একটা নতুন অভিজ্ঞতা, আমাদেরকে ভিডিও করতে দেখে একজন বলে তোমাদের কি ব্লগ চ্যানেল আছে? তো আমাদের কাছ থেকে চ্যানেলের নাম নিয়ে এবং সঙ্গে সঙ্গে সাবস্ক্রাইব করলো। মানে এই একটা নতুন অভিজ্ঞতা আজকে কিন্তু হলো, দারুণ লাগলো।
SUSANTA VLOG RITU. Thank you.
ঝুলাতে ঝুলবে।
আরে হ্যাঁ সব করবো আজকে, আজকে এর সময় সব করবো। এছাড়া এগুলো দেখ, এই মুখোশগুলো দেখ, মুখোশগুলো হেভি লাগছে না?
এই ব্রেক ডান্স আছে।
কোথায় বাবা, ওসব বেকার, পয়সা নষ্ট, পয়সা নষ্ট বেকার।
সুশান্ত সোনা কিনবো।
আরে প্লেন, সত্যিকারের প্লেন কিনবো আমরা, আমরা সত্যিকারের প্লেন কিনবো। তোর কি ভেবেছিস? এ চার চাকা হয়েছে, এবার প্লেন হবে। ছ টাকা যা লাগবে নিয়ে নাও। এই ছ টাকা যা লাগবে নিয়ে নাও।
সুরাজ খালি ভাবছে কি কিনা যেতে পারে, ও কনফিউজ, ও কনফিউজ। সুরাজ ভাবছে কি কিনা যেতে পারে, কনফিউজ সুরাজ মাইতি পুরো। সুরাজ ভাবছে কি কিনা যেতে পারে। হ্যাঁ
আরে আগে ফাইনাল করে নিচ্ছি।
কি ফাইনাল,
না না ফাইনাল।
কি ফাইনাল করেছিস? হ্যাঁ চলো চলো,
ওই খেলনাটা, ওই চাঁদটা দেখো।
চাঁদ অত দূর ক্যামেরা যাবে না বাবা। হ্যাঁ ভালো জিনিস।
তাও বলেছে এইদিকে যাও।
এইদিকে এইদিকে ঘুরে আসি, চ। এইদিকে ঘুরে পাশে যাবো, চ।
মন্দিরটা একটা একবার দেখতে হয় ভিতরে।
ভেতরে জুতো খুলে ঢুকতে হবে। যাবো যাবো। হ্যাঁ সুরাজ দেখ, সুরাজ দেখ, সুরাজ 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 সুরাজ, আরে সব খাবো তা না, ফাইনাল করবি, ফাইনাল কর আগে কি খাবি।
হ্যাঁ দেখ, ট্যাটুও করাবো, দেখ করাবি।
মেছেদা ইস্কন মন্দিরে রথের মেলা যে এত বড় হয় আমি কোনোদিনও জানতাম না। আজকে আমরা এসে দারুণ অনুভূতি হলো। আর এখানে মন্দির তোমরা আগের ব্লগে দেখেছো, টোটাল আমরা ইস্কন মন্দিরের টোটাল ভিডিওটা দিয়েছি, যদি না দেখে থাকো অবশ্যই দেখতে পারো, মানে দুর্দান্ত অনুভূতি। এরপরে মেলাতে এখানে প্রচুর কিছু জিনিস, এখানে হচ্ছে গোপী ড্রেস যেগুলো হয় মেয়েদের বিভিন্ন রকম, যেটা শাড়ি বা লেহেঙ্গা টাইপের, তাই তো পিউ?
হুম,
তো গোপী ড্রেস এখানে বিক্রি হচ্ছিলো, তো ভাবলাম একবার দেখা যাক, দেখবো, কারণ আমাদের খুব ইচ্ছে আছে মায়াপুর নবদ্বীপ, তাই তো?
নবদ্বীপ, নবদ্বীপ।
নবদ্বীপে তো মায়াপুর নবদ্বীপে আমরা যাব, খুব তাড়াতাড়ি যাব, আমরা ব্লগ করব তোমাদের সাথে। ওখানে এই ধরনের ড্রেস প্রচুর বিক্রি হয়, কিন্তু মেছেদা ইস্কনে এই ধরনের ড্রেস বিক্রি হয় আমি আশা এক্সপেক্ট করিনি। তো আমরা দেখছিলাম ড্রেসগুলো, আর আমার একটা ইচ্ছা আছে পুরো পিওর তুলসী মালা একটা পরবো গলাতে, আমার গলাতে ছিল আগে, কারণ অনেক মালা আছে যেগুলো অনেক সময় কি হয় এ হয় ডুপ্লিকেট হয়। তো এখানে গোপী ড্রেসগুলো সত্যি খুব ভালো, পিওর কটনেরও ছিল, অনেক রকম কোয়ালিটির ছিল। আর এখানে তুলসীর মালাগুলোও আছে, তো এখানে পিওর তুলসীর মালা আছে যেটা আমি মানে নেবো, আমি প্ল্যানিং করেছি।
কি হবে পিউ? হ্যাঁ
এবং এখানে গোপী ড্রেসগুলোর রেট আমরা করছিলাম কত কী দাম টাম যা যা কিছু।
হ্যাঁ
তারপরে আমরা এখান থেকে বেরিয়ে আসছিলাম। আর সামনের এই মন্দিরটা মানে এত সুন্দর, মানে তোমরা দেখতেই পাচ্ছ ছবিতে, আমরা আগের ব্লগে সম্পূর্ণ ভিডিওটা দিয়েছি পর্যন্ত। এরপরে আমরা পুরো এখানে ধরো মহাভারতের যে সিন সিনারি, যা যা কিছু মহাভারতের যে মেন জিনিস, মানে কুরুক্ষেত্রের যুদ্ধে তারও আছে। আর এখানে শিব আছে, বলে না কাল হর দুঃখ হর রোগ হর দরিদ্র হর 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 মহাদেব। তো এখানে মহাদেবের ছবি মানে মূর্তি আছে, মানে এখানে অনেকে বসেছিল। আমি জাস্ট ক্যামেরাটা নিয়ে যখন যে মানে এগিয়ে যাচ্ছি সবাই সাইড হয়ে গেছে, মানে সবাই জানছে যে এখানে ভিডিও করবে।
কি আছে বল, কি কি আছে সুরাজ?
এটা পঞ্চাশ টাকা দাম বলছে।
আচ্ছা এটা নিয়ে আর আর বায়না করবি না তো?
না, এটা পঞ্চাশ টাকা বাইরে থেকে
আরে নুন
এইটা হচ্ছে বর্তমান অবস্থা।
নে না, আর নে না। এ ক টাকা এটা, ক টাকা?
এটা নিবি? প্লেন ভালো।
আরে সত্যিকারের প্লেন কিনবে, এসব বেকার প্লেন কিনে।
এইসব বেকার প্লেন এক্ষুনি হাওয়া বেরিয়ে যাবে।
কোনটা নিবি?
গরম গরম মাশরুম পকোড়া মানে রানা মাশরুম মেলায় ঘুরতে ঘুরতে খান, অনুষ্ঠান দেখতে দেখতে খান গরম গরম ও সম্পূর্ণ নিরামিষ মাশরুম পকোড়া।
এটা। আর বায়না করবি তো? অন ক্যামেরায় বল। ঠিক তো, ঠিক তো। আচ্ছা, রোডের দিকে
গরম গরম মাশরুম পকোড়া মানেই রানা মাশরুম সেন্টার। ও দাদা ভাই, ও দিদি ভাই, মুখরোচক খাবার খাবেন? তাহলে চলে আসুন, এই তো এখানেই পাওয়া যাচ্ছে গরম গরম মুচমুচে মাশরুম পকোড়া।
হ্যাঁ, ভবিষ্যৎ।
সম্পূর্ণ নিরামিষ, অসাধারণ স্বাদ ও স্বাস্থ্যসম্মত তাজা মাশরুম পকোড়া খেতে চলে আসুন রানা মাশরুম সেন্টারে।
চলো,
সেন্টারে মাশরুম পকোড়া। মাশরুমের পকোড়া খাওয়ার জন্য চলে আসুন রানা মাশরুম নিয়ে নাও, মানি ব্যাগে টাকা আছে।
দশ টাকা শ মানে ওকে।
ভাজা, খাস্তা ও তাজা। আমার সামনে আয়। ওয়াও, এই তো।
কোন কোথা নাও না একটু, এই এই
আরে নিচ্ছি তো, আমি কি করছি?
হেভি লাগে যাবে।
Wow, just looking like a wow.
এই ভয়েস দিতে আসলো না,
হ্যাঁ,
ভয়েস দিতে।
প্রায় সন্ধে হয়ে গিয়েছিল। মেছাদা থেকে যখন বাড়ি ফিরছিলাম এত সুন্দর আকাশটা লাগছিল, just looking like a wow. মানে প্রকৃতি যে এত সুন্দর, মানে আমরা অনেক রকমভাবে কিন্তু দেখতে পারি। তারপর আমরা কেটিপিতে এসে গিয়েছিলাম, আর কেটিপিতে এই সময় সন্ধ্যের সময় কিন্তু মানে আকাশটাও যেমন হয়েছিল আর এখানকার পরিবেশটাও খুব ভালো। তারপরে আমরা কেটিপিতে এসে নানা রকম ফটোশ্যুট করছিলাম, তারপরে খাওয়া দাওয়া হলো, আজকে জমিয়ে দিনটা কাটলো।
ইয়া সুরাজ মাইতি, ওয়াও, মাছের চোখ দিয়ে
অসল মাছ আছে, অসল অসল মাছ।
অসল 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 মাছ।
আমরা মেলা টেলা ঘুরে আমাদের এখানে সামনেই কেটিবিবিতে একটু বসতে গিয়েছিলাম, আর সবে সূর্যটা ডুবছিল, এত সুন্দর লাগছিল আকাশটা, মানে একদম ফটোটা জেনিক যাকে বলে সেরকম টাইপের, দারুণ লাগছিল। কটা আমরা স্টিল ফটো নিয়েছিলাম, আমি আমার বান্ধবী একসঙ্গে ফটো নিয়েছিলাম, সুশান্ত আর আমরা হচ্ছে দু বোন না, কিন্তু তোমরা দেখলে মনে হবে আমরা দু বোনই। তারপরে আমাদের একটু খিদে পেয়ে গেছিলো, এখানে একটা ফাস্ট ফুডের দোকান ছিল, তো আমরা সেখান থেকে একটু যা হোক খাবো এরকম চুজ করছিলাম।
খেয়ে দে মোটা হবো, খেয়ে দে মোটা হবো, খেয়ে দে মোটা হবো।
না মোটে নয়, আমরা ডায়েটে আছি, তাই আমরা উল্টো পাল্টা কিছু খাইনি, শুধু এগ রোল খেয়েছি একটা করে।
এগ রোল লাইট এইটা মনে রাখো।
হ্যাঁ, তো এরপরে আমাদের প্রায় অনেকটাই সন্ধ্যে হয়ে গেছে, সাড়ে সাতটা আটটা। আমরা ওখানেই বসে খাওয়া দাওয়া করে বাড়ির দিকে ফিরছিলাম। যাই হোক, সারাদিনটা দারুণ কাটলো। আর আমাদের সঙ্গে এসেছিলো একটা দূরের অতিথি, তারও বাড়ি যাওয়ার ব্যাপার ছিল। তো আমরা ফিরতে ফিরতে আমাদের লাস্ট ফটোশ্যুটটা নিচ্ছিলাম।
গাইস, আজকের দিন দিনটা অনেক ভালো কাটলো। ভালো হলে লাইক করবে, সাবস্ক্রাইব করবে। এখানে গাড়ি যাচ্ছে। টাটা।